হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Toma and welcome back to my new video. So তোমরা আমার একটা ভিডিওতে কমেন্ট করেছিলে যে আমি Lip এ হচ্ছে কি কি ইউজ করি, লিপস্টিক বা লিপ টিন্ট বা কি কি ইউজ করি সেটা যেন আমি প্রপারলি একটা ভিডিওতে দেখাই। সো আজকে আমি এই ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিব। সো ফার্স্টে আমার Lip এ হচ্ছে দেখতে পাচ্ছ হালকা হালকা পিঙ্ক পিঙ্ক, সেটা হচ্ছে এই যে এই লিপ অয়েলগুলো আমি ইউজ করি, এগুলো খুবই ভালো, একদম হচ্ছে লিপ টিন্টও বলা যায়, লিপ অয়েলও বলা যায়। সো আমি এটা কতগুলো কিনছি দাঁড়াও তোমাদেরকে দেখাই। আমি যে কোনো জিনিস যেটা আমার পছন্দ হয় সেটা আমি কতগুলো করে কালেক্ট করে দেখো এখানে টোটাল কতগুলা হচ্ছে লিপ টিন্ট বা লিপ অয়েল যেটাই বলো, এই যে কিউট কিউট এগুলো আমি আমি কিন্তু অনেকগুলো করে পারচেস করছি। এখানে প্রায় আহ তিন চার পাঁচটা আছে, এটা দিয়ে ছয়টা। সো এগুলো তোমরা যে কোনো শপে পেয়ে যাবা, যে কোনো জায়গায়। আমি কিন্তু কোনো ধরনের কোনো পেজ থেকে নিই না, আমি ডিরেক্ট হচ্ছে যশোরের বড় বাজারের মধ্যে চুড়িপট্টির মধ্যে যে যেই শপ আছে সেগুলো থেকে নিই। তবে আমার স্পেসিফিক একটা শপ আছে, সেটা হচ্ছে শফিক এন্টারপ্রাইজ, ওই ভাইয়ার শপ থেকে আমি সবসময় সবকিছু পারচেস করি। এরপরে হচ্ছে আমি লিপটা একটু ড্র করে নিই, ঠিক আছে? ফার্স্টে লিপ অয়েলটা দিয়ে নিই, কারণ এটা থাকলে একদম সারাদিন ঠোঁটে হচ্ছে একটা কালার থাকে। এরপরে আমি হচ্ছে লিপটা ড্র করে নিই। সো লিপটা তো ড্র করা হয়ে গেল। এরপরে আমি ইউজ করি হচ্ছে এই যে এই লিপ মার্ট গুলো, এটা আমার কাছে তিনটা কালার আছে, মেরুন কালার, একটু nude colour and pink colour. আজকে আমি এই নুড কালারটা ইউজ করবো যেহেতু আমার ড্রেসের সাথে ম্যাচিং। এটা আমি হচ্ছে ব্রাশ দিয়ে ইউজ করি, তোমরা চাইলে হাত দিয়েও ইউজ করতে পারো। সো এটার পরে আমি আবার হালকা করে একটু ড্র করে লিপটা, এই যে এইরকম একটা মোটা পেন্সিল দিয়ে। অলওয়েজ মোট মানে পিঙ্ক কি বলছি, অলওয়েজ হচ্ছে নুড কালার দিয়ে করি, বাট আজকে নুড কালারটা পাচ্ছি না, that's why pink কালারটা দিয়ে করলাম। বাট এটাও লুকটা ভালোই আসছে। এখানেই শেষ না, এরপরও একটা কাজ আছে, যেহেতু এখন উইন্টার সেহেতু আমি হালকা করে এর উপর একটা অয়েলি অয়েলি টাইপের একটা কিছু ইউজ করবো, আদারওয়াইজ আমার ঠোঁটটা বারবার ফাটবে, কারণ আমার প্রচন্ড ঠোঁট ফাটে। So hold on. So এখন আমি এই যে এই লিপ অয়েলটা ইউজ করবো, বা এটা হচ্ছে লিপ বাম বলো না কেন, এটা হচ্ছে ডট অ্যান্ড কির। সো এটা খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো। এটা দিয়ে ইভেন আমি মাঝে মধ্যে ব্লাশ হিসেবেও ইউজ করি। সি এত সুন্দর একটা রেজাল্ট আসে এটা ইউজ করার পরে। এটা ওয়ান কাইন্ড অফ হচ্ছে গ্লস টাইপেরও ফিল দেয়, আবার হচ্ছে তোমার লিপটা অনেক বেশি ময়শ্চারাইজ রাখে। সো আমার কাছে এটা অনেক বেশি ভালো লাগে। অ্যান্ড বাই চান্স যদি এই কালারটা ভালো না লাগে, আমি এর উপরে কি করি জানো, বা এটা ম্যাট করার জন্য এই যে লুজ পাউডার জাস্ট হালকা করে একটু নিই, দেন ড্যাব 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 ড্যাব, এতে করে এটা একদম মানে ফুললি হচ্ছে গা তোমার ম্যাট হয়ে যায়।
সি, রেজাল্টটা কিন্তু অনেক বেশি সুন্দর আসে। সো তোমরা যারা যারা এইভাবে ট্রাই করতে চাও লিপটা প্রপার একটা সুন্দর রেজাল্ট আনার জন্য, তোমরা কিন্তু এইভাবে ট্রাই করে দেখতে পারো। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে এই রেজাল্টটা। যে যে প্রোডাক্টগুলো আমি ইউজ করছি সবই কিন্তু তোমরা যে কোনো ধরনের শপে পেয়ে যাবা। অ্যান্ড যদি যশোরের মধ্যে কেউ নিতে চাও তাহলে শফিক এন্টারপ্রাইজ যশোরের মধ্যে বড়বাজারের মধ্যে চিলক্সের অপোজিটে কিন্তু শপটা পেয়ে যাবা। সো এই ছিল এই ভিডিওটা। So thanks for watching, take care, tata, bye bye. And এরকম আরো টিপস যদি চাও অবশ্যই কমেন্ট করে জানাবা। So tata.